নমস্কার। কবি বিমল মৈত্রের আর্জি। ভগবানের কাছেই আমার আর্জি নম্বর পয়লা। কেউ ফর্সা, কেউ পিতকায়, কেউ বা ভূষো কয়লা। একই বিচার? খিদের জ্বালায় কেউ বা খেতে পায় না, কেউ বা খেয়ে পেটটা ফোলায়, বেশিও খেতে চায় না। কেউ বা হলেন ধনের কুবের, কেউ বা টাকার কুমির, কেউ হয়ে যান মহান নেতা রাজ্য রণভূমির। সব বিচারই গোল মিলে আজ বিচার তুলাদণ্ডে। কুটকচালির মজার জগৎ বিশ্বভূমিখণ্ডে। জ্ঞান বিজ্ঞান আশার আলোয় ভরিয়ে দিল বিশ্ব। প্রেম প্রীতিহীন আজকে মানুষ এত পেয়েও নিঃস্ব। তবু জানি মানুষ আছে স্বপ্ন তাদের চোখে। বিশ্বচিন্তা উথাল পাথাল ভালোবাসা বক্ষে। ধন্যবাদ।